Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে হচ্ছে চতুর্থ সোমবার, দেখবো Lord Shiva, divine Lord Shiva, ভগবান শিব, দেবাধিদেব মহাদেব তোমাদেরকে কি বলছে, মানে লর্ড শিবার মেসেজ, ভগবান শিবের মেসেজ দেখবো যে তিনি কি বলতে চান তোমাদেরকে, বা তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন লর্ড শিবা। ঠিক আছে, আমি আগেও বলেছি, এখনও বলবো, वो आदि है, वो अंत है, वो शारदी मृदंग है, परशुराम के है वो गुरु, हर वक्त का गुरूर है। जटा में वास करती गंगा कालों का महाकाल है, नम्रता झलकती आंखों से तभी तो प्रिय विष है, ज्ञान की वो साधना है, प्रेम का प्रतीक है, वो तीनों लोक का है स्वामी, मृत्यु संप्रतीक है, वो भक्त को वरदान दे। যত বলবো তত কম। देवाधिदेव महादेव, वो आदि है, वो अंत है, वो शारदी मृदंग है। তো দেখবো লর্ড শিবা, ভগবান শিব তোমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এই মুহূর্তে, কি বলছেন। পারফেক্ট পারফেক্ট না হলে না আমার কোনো কিছু পছন্দ না। No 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 Lord Shiva. হ্যাঁ হ্যাঁ, দেখবো লর্ড শিবার মেসেজ, ভগবান শিব তোমাদেরকে কি মেসেজ দিচ্ছেন সেটাই আমি দেখবো। দু দুটো কার্ড আমি গ্রুপ দেবো, দুটো গ্রুপ দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো ভগবান শিব এই মুহূর্তে তোমাদেরকে কি বলছেন, কি গাইডেন্স দিচ্ছেন, ভগবান শিবের মেসেজ। গ্রুপ ওয়ান পড়ে গেছে, গ্রুপ টু, গ্রুপ টু পড়ে যাও। চলো, হ্যাঁ উড়ে যাচ্ছে।
হুম, পছন্দ করে নাও। তুমি না, তুমি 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 এখানটা বসো, হুম, সুন্দর জায়গা। হ্যাঁ, পছন্দ করে নাও। গ্রুপ ওয়ান এটা, আর এটা হচ্ছে group two. One two one two, পছন্দ করে নাও। ওয়ান টু, দেখবো ভগবান শিব তোমাদেরকে এই মুহূর্তে কি বলছেন। চলো টু, তুমি এদিকে সরে যাও। হুম, ওয়ান, দেখবো ভগবান শিবের মেসেজ। আচ্ছা, Raksha Kali, a blessing of uh, protections from uh, natural uh, disaster and accident. Okay. Mm, mm. Okay, okay, not. এটা দেখবো, যে কটা হাতে উঠবে সেই কার্ড থেকেই হ্যান্ডমেড দেখবো আর কি গাইডেন্স দিচ্ছে। প্রোটেকশন বলছে, এখানে প্রোটেক্ট করছে তোমাকে। আর যে কোনো একটা নেবো এখান থেকে। হ্যান্ডমেড ডেক, হ্যান্ডমেড, আচ্ছা পড়ে গেছে। আচ্ছা, গ্রুপ ওয়ান যারা বেঁচেছে, তোমাদের একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে না প্রবল পরিমাণে কোনো কারণে হয়তো সেই এই জিনিসটা আমি পারবো কি পারবো না, হবে কি হবে না, এরকম একটা কনফিউজনেস কিন্তু একটা কাজ করছিল আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে লর্ড শিবা, ভগবান শিবের মেসেজ হচ্ছে তুমি সব কিছু পারবে, নাথিং ইম্পসিবল, মানে তোমার দ্বারা সব কিছু সম্ভব। তুমি যেটা ক্রিয়েট করতে চাইবে তোমার লাইফে সেটাই কিন্তু তুমি পাবে বা পারবে। ভগবান শিব তোমাদেরকে বলছে তোমার ভেতর সেই কোয়ালিটি আছে, নিজেকে চেনো। দেবাদিদেব মহাদেব তোমাদেরকে মেসেজ দিচ্ছে, নিজেকে চেনো, নিজেকে জানো। হুম, তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে। আর এখানে হচ্ছে কি রক্ষা করছেন, এখানে এখানে ডিভাইন, এখানে রক্ষা, এটা রক্ষার একটা, তোমরা যদি কোনো কাজ করতে চাও তোমার কিন্তু এটা ঐশ্বরিক একটা প্রোটেকশন তোমাদের কাছে আছে। প্রোটেক্টার হচ্ছে মা, এখানে প্রোটেক্টার। হুম, এখানে হচ্ছে blessing of protection from natural deserts disaster and accident. যে কোনো রকম সমস্যা বা অ্যাক্সিডেন্ট থেকে মা তোমাদেরকে রক্ষা করছেন, মা রক্ষাকালী রূপে। মানে ডিভাইনের একটা প্রোটেকশনের এখানে একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। এখানে দেবাদিদেবের মহাদেবের আসল মেসেজ হচ্ছে যে সাহস নিয়ে সর্বক্ষেত্রে তুমি এগিয়ে যাও, জয়লাভ তোমাদের নিশ্চিত। কিন্তু নিজের উপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস হারিও না এবং নিজের উপর বিশ্বাস রাখো, তোমরা সব কিছু করতে পারো। তোমাদের ভেতরেই কিন্তু সব কিছু রয়েছে, ইয়াত পিণ্ডে তদ ব্রহ্মাণ্ডে, মানে তোমাদের ভেতরেই সব কিছু গুণাবলী আছে। তোমরা যেটা চাইবে লাইফে সেটাই কিন্তু তোমরা তোমার লাইফে ম্যানিফেস্ট করতে পারো, সেই ক্ষমতা তোমাদের মধ্যে কিন্তু আছে, সেটার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস হারিও না এখানে। হুম, তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, কাপ, মাঝে মাঝে বসে বসে সব বানাই আর কি আমি, দেশলাই কাঠি দিই কাপ। আচ্ছা, এখানে হচ্ছে আধারবানা কালী পাথ্যাঙ্গেরা Pratyangira, your life will be will become magical. তোমাদের সাথে মিরাকেল কিছু ঘটতে চলেছে। আচ্ছা, হ্যান্ডমেড দেখবো, হ্যান্ডমেডে আর কি আসে? মিরাকেলের উত্তর হচ্ছে হোপ হারিও না। আচ্ছা বাহ, আচ্ছা খুব শিগগিরই তোমাদের সাথে মিরাকেল কিছু ঘটতেছে, তোমাদের লাইফে খুব শিগগিরই কিছু একটা ঘটতে চলেছে এবং সেটা অবশ্যই পজিটিভ। হুম, ওয়ান্স কি অদ্ভুত দেখো, এটাও কিন্তু দেশলাইটা তো কাঠেরই, তাই না? কাঠের তো, এখানে কাঠ, এখানেও তাই কাঠ এসেছে। মানে খুব শিগগিরই পজিটিভ কিছু তোমরা আশা করতেই পারো তোমাদের লাইফে ঘটবে। এখানে মিরাকেল, অতি আশ্চর্য কিছুর উপর, অলৌকিকের কিছুর উপরে বিশ্বাস রাখো এবং ভগবানের উপর বা ডিভাইনের উপর বিশ্বাস রাখো এবং অবশ্যই তোমাদের লাইফে ম্যাজিক্যাল কিছু একটা ঘটতে চলেছে, বিশ্বাস হারিও না। এখানে একটা কথা আমি বলবো, বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহুদূর। এখানে বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ, এবং বিশ্বাস কার উপরে রাখবে? তোমরা যে কোনো ধর্ম বা সমুদায় থেকে হতে পারো, যাকে মানো তার উপর তোমরা বিশ্বাস বজায় রাখো এবং সেটা খুব পজিটিভ কিছু চেঞ্জ তোমাদের লাইফে ডেফিনেটলি আসছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার রিডিং। প্রত্যেক দিন এক কথা বলি, রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। আর সবাই বলছো দিদি পুরো মিলিয়ে যাচ্ছে, পুরো মিলিয়ে যাচ্ছে, তো ভিডিও শেয়ার করছো না কেন? ভিডিও শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, এটুকু তো তোমরা করতেই পারো। সব মিলিয়ে যাচ্ছে বলছো, অবশ্যই শুনে ভালো লাগে যখন তোমরা কমেন্টে ভালো ভালো কমেন্ট করো, শুনে ভালো লাগে। খারাপ কেউ কিছু বলে সেটাও খারাপ লাগে, ভাই রক্ত মাংসের মানুষ তো, ভালো খারাপ তো প্রত্যেকেই লাগে, কিন্তু আমার রিয়াকশানটা একটু বেশি পরিমাণে হয়। যাই হোক, আর বেশি কিছু বলছি না। রিয়াকশানটা হওয়ার কারণ আছে, কারণ স্ট্রাগল আমি প্রবল পরিমাণে করি। এখন অনেক বল দিদি প্রত্যেকে স্ট্রাগল করে, প্রত্যেকের স্ট্রাগলের সাথে আমার স্ট্রাগলটা আকাশ পাতাল তফাৎ, অনেক রকম মানে প্রতিবন্ধকতার মধ্যেও কিন্তু আমি সেগুলো করি বা কিছু এ করি, সেগুলো আমি ব্যক্তিগত বিষয়, সেগুলো আলোচনা করছি না। যাই হোক, ভালো লাগে বলছো, শুনে শুনে ভালো লাগে আমার, সত্যি খুব ভালো লাগে, কিন্তু শেয়ার টেয়ার করলে আরও বেশি ভালো লাগবে। দিদিকে যদি মন থেকে সাপোর্ট করো তাহলে বেশি আর কি আমার আরও বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।